আলিমদের লাঞ্ছিত করতে চেয়েছে, কিন্তু আল্লাহ পাক আলিমদের সম্মান ঠিকই রেখেছেন, কিন্তু এই ডিবি হারুনকে আল্লাহ পাক গোটা জাতির সামনে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে, তাকে লাঞ্ছিত অপমানিত করেছেন।
আলিমদের লাঞ্ছিত করতে চেয়েছে, কিন্তু আল্লাহ পাক আলিমদের সম্মান ঠিকই রেখেছে, কিন্তু এই ডিবি হারুনকে আল্লাহ পাক গোটা জাতির সামনে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে, তাকে লাঞ্ছিত করেছেন।
এটি কার খেলা?
কার খেলা?
আল্লাহ বলেছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলেছেন,
ডিবি হারুন সে বাংলাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে সে নারীর তহমত দিয়েছে, সাজানো নাটক তৈরি করেছে।
ডিবি হারুন সে বাংলাদেশের আলেমে দ্বীন মাওলানা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে সে নারীর দিয়েছে, সাজানো নাটক তৈরি করেছে।
বাংলাদেশে মুফতি আমির হামজার বিরুদ্ধে সাজানো নাটক করেছে।
বাংলাদেশে মুফতি আমির হামজার বিরুদ্ধে সাজানো নাটক করেছে।
এমনকি বাংলাদেশের শিশু বক্তা বলে পরিচিত মাওলানা রফিকুল ইসলাম মাদানী, তাকেও সে ছাড় দেয় নাই।
এমনকি বাংলাদেশের শিশু বক্তা বলে পরিচিত মাওলানা রফিকুল ইসলাম মাদানী, তাকেও সে ছাড় দেয় নাই।
তার সাজানো নাটকে তাদেরকে অশ্লীলতার দিকে ঠেলে দিয়েছে, তাদেরকে মিথ্যা নারীর কেলেঙ্কারির তহমত দিয়েছে এই ডিবি হারুন।
তার সাজানো নাটকে তাদেরকে অশ্লীলতার দিকে ঠেলে দিয়েছে, তাদেরকে মিথ্যা নারী কেলেঙ্কারি তহমত দিয়েছে এই ডিবি হারুন।
কিন্তু কি নির্মমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সে এরকম অন্যায় করেছে, কিন্তু আল্লাহ পাক তাকে ছাড় দেয় নাই।
কিন্তু কি নির্মম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সে এরকম অন্যায় করেছে, কিন্তু আল্লাহ পাক তাকে ছাড় দেয় নাই।
আল্লাহ রব্বুল আলামিন তাকেও কিন্তু এই পুরো জাতির সামনে সে আলিমদের লাঞ্ছিত করতে চেয়েছে, কিন্তু আল্লাহ পাক আলিমদের সম্মান ঠিকই রেখেছেন, কিন্তু এই ডিবি হারুনকে আল্লাহ পাক গোটা জাতির সামনে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে, তাকে লাঞ্ছিত অপমানিত করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তাকেও কিন্তু এই জাতির সামনে সে আলিমদের লাঞ্ছিত করতে চেয়েছে, কিন্তু আল্লাহ পাক আলিমদের সম্মান ঠিকই রেখেছে, কিন্তু এই ডিবি হারুনকে আল্লাহ পাক গোটা জাতির সামনে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে, তাকে লাঞ্ছিত করেছেন।
এটি কার খেলা?
কার খেলা?
আল্লাহ বলেছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলেছেন,
তোমরা ষড়যন্ত্র করো, আমি আল্লাহ কৌশল করি, আমি আল্লাহর কৌশল হলো সবচাইতে উত্তম।
তোমরা ষড়যন্ত্র করো, আমি আল্লাহ কৌশল করি, আমি আল্লাহর কৌশল হলো সবচাইতে উত্তম।
সম্মানিত ভাইরা আমার, আজকে এই ডিবি হারুনকে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে অপমানিত করেছে, এমনভাবে বেয়াজ্জুতি করেছে, গোটা দেশের মানুষ আজকে তাকে এমনভাবে টিটকারি করতেছে।
সম্মানিত ভাইরা আমার, আজকে হারুনকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে অপমানিত করেছে, এমনভাবে বেইজ্জতি করেছে, গোটা দেশের মানুষ আজকে তাকে এমনভাবে চিৎকার করতেছে। সে একটা সাক্ষাৎকারে বক্তব্য দিতে গিয়ে বলেছে যে আমি যখন বাইরে যাই সবাই বলে যে ছোট ছোট, মানে ডিবি হারুনকে চিৎকারি করে বলতেছে ছোট।
সে একটা সাক্ষাৎকারে বক্তব্য দিতে গিয়ে বলেছে যে আমি যখন বাইরে যাই সবাই বলে যে ছোট ছোট ছোট, মানে ডিবি হারুনকে টিটকারি করে বলতেছে ছোট। সে এমনভাবে তার লিঙ্ক ভাইরাল হয়ে গেছে, সে অপকর্ম করতেছে, এইটা জাতির সামনে আল্লাহ পাক প্রকাশ করে দিয়েছেন।
সে এমনভাবে তার লিঙ্ক ভাইরাল হয়ে গেছে, সে অপকর্ম করতেছে, এইটা জাতির সামনে আল্লাহ পাক প্রকাশ করে দিয়েছেন।
এজন্য আমি বলবো, তোমরা আলিমদের পিছে লেগো না, আলিমদের বিরুদ্ধে মিথ্যা তহমত দিও না, নারী কেলেঙ্কারি দিও না, ধর্ষণের মিথ্যা মামলা দিও না।
এজন্য আমি বলবো, তোমরা আলিমদের পিছে লেগো না, আলিমদের বিরুদ্ধে মিথ্যা তহমত দিও না, নারী কেলেঙ্কারি দিও না, ধর্ষণের মিথ্যা মামলা দিও না।
তোমরা আলিমদের বিরুদ্ধে লাগবে আর আল্লাহ তোমাদের বিরুদ্ধে লাগবে।
তোমরা আলিমদের বিরুদ্ধে লাগবে আর আল্লাহ তোমাদের বিরুদ্ধে লাগবে।
সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ ছাত্র শিবির, আজকে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের এই বাতিলরা পায়চারা করছে, কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ছাত্র শিবির আজকে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের এই বাতিলরা পায়চারা করছে, কথা ঠিক কিনা?
আমি বলবো, তোমরা বাংলাদেশে ইসলামী সংগঠনকে নিষিদ্ধ করতে পারবে না, বাংলাদেশে তোমরা ইসলামী দলগুলোকে নিষিদ্ধ করতে পারবে না, কারণ আল্লাহ পাক এই জমিনে ইসলামী দলগুলোকে টিকিয়ে রাখবেন।
আমি বলবো, তোমরা বাংলাদেশে ইসলামী সংগঠনকে নিষিদ্ধ করতে পারবে না, বাংলাদেশে তোমরা ইসলামী দলগুলোকে নিষিদ্ধ করতে পারবে না, কারণ আল্লাহ পাক এই জমিনে ইসলামী দলগুলোকে টিকিয়ে রাখবেন।
আমার ভাইয়েরা, আপনার ইতিহাস খুলে দেখেন, কোরআন পড়ে দেখেন।
আমার ভাইয়েরা, আপনার ইতিহাস খুলে দেখেন, পড়ে দেখেন।
শুধু তাই নয়, এই বাংলাদেশে ইসলামী দল যে ব্র্যান্ড হয়ে যাবে, ইসলামী দলকে নিষিদ্ধ করে দিবে, এইটা নতুন নয়।
তাই নয়, এই বাংলাদেশ ইসলামী দল হয়ে যাবে, ইসলামী দলকে নিষিদ্ধ করে দেবে, এইটা নতুন নয়।
সেই আবু জেহেলও বিশ্বনবীকে নিষিদ্ধ করেছিল, কিন্তু আবু জেহেল নিষিদ্ধ করলে কি হবে?
আবু জেহেলও বিশ্বনবীকে নিষিদ্ধ করেছিল, কিন্তু আবু জেহেল নিষিদ্ধ কি হবে?
আল্লাহ নিজেই আবু জেহেলকে নিষিদ্ধ করেছে।
নিজেই আবু জেহেলকে নিষিদ্ধ এরপরে ফেরাউন সে মুসা নবীকে নিষিদ্ধ করতে চেয়েছিল, কিন্তু মুসা নবীকে নিষিদ্ধ করতে পারে নাই।
এরপরে ফেরাউন সে মুসা নবীকে নিষিদ্ধ করতে চেয়েছিল, কিন্তু মুসা নবীকে নিষিদ্ধ করতে পারে নাই। আল্লাহ পাক ফেরাউনকেই নিষিদ্ধ করে দিয়েছে।
আল্লাহ পাক ফেরাউনকে নিষিদ্ধ করে দিয়েছে।
নমরুদ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নিষিদ্ধ করতে চেয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ঠিকই টিকিয়ে রেখেছেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে নিষিদ্ধ করতে চেয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ঠিকই টিকিয়ে রেখেছেন।
আল্লাহ পাক নমরুদকে নিষিদ্ধ করেছেন।
আল্লাহ পাক নমরুদকে নিষিদ্ধ করেছেন।
সুতরাং এখান থেকে শিক্ষা নিতে হবে, ইসলামী দল, ইসলামী আন্দোলন, কোরআন সুন্নাহ আল্লাহর জমিনে থাকবে, এটাকে নিষিদ্ধ করার পায়তারা যারা করবে আল্লাহ পাক দুনিয়াতেও লাঞ্ছিত করবেন আর আখেরাতে জাহান্নামের মধ্যে এদেরকে আল্লাহ পাক ফালায় দিবেন।
সুতরাং এখান থেকে শিক্ষা নিতে হবে, ইসলামী দল, ইসলামী আন্দোলন, কোরআন সুন্নাহ আল্লাহর জমিনে থাকবে, এটাকে নিষিদ্ধ করার পায়তারা যারা করবে আল্লাহ পাক দুনিয়াতেও লাঞ্ছিত করবে, আর আখিরাতে জাহান্নামের মধ্যে থেকে আল্লাহ পাক ফালায় দিবেন।
এই জন্য আপনারা এগুলো কথা বলা থেকে বিরত থাকবেন, এগুলো বক্তব্য দেওয়া থেকে বিরত থাকবেন।
এই জন্য আপনারা এগুলো কথা বলা থেকে বিরত থাকবেন, এগুলো বক্তব্য দেওয়া থেকে বিরত থাকবেন।
ইসলাম আছে, ইসলাম থাকবে, কারণ আল্লাহ নিজেই বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
ইসলাম আছে, ইসলাম থাকবে, কারণ আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।
নিশ্চয় কোরআন আমি আল্লাহ নাজিল করেছি এবং এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই নিয়েছি।
নিশ্চয় কোরআন আমি আল্লাহ নাযিল করেছি এবং এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই নিয়েছি।
এজন্য কোরআন আল্লাহ পাক হেফাজত করবেন।
এই জন্য পাক হেফাজত করবেন।
কোরআনের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন?
কোরআনের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন।
এজন্য কোরআনকে জমিন থেকে উঠিয়ে দেওয়া কখনো সম্ভব নয়।
এই জন্য কোরআনকে জমিন থেকে উঠিয়ে দেওয়া আল্লাহ পাক আল্লাহর জমিনে ইসলাম, ইসলামী দলগুলোকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবেন।
আল্লাহ পাক আল্লাহর জমিনে ইসলাম, ইসলামী দলগুলোকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবেন। কথা বলেন ঠিক কিনা?